সূরাটির শেষ আয়াতটি মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার সাহাবীদের সম্পর্কের সবচেয়ে সুন্দর বর্ণনাগুলোর একটি।
Uh, Muhammadur Rasulullah walladhina ma'ahu.
এখানে মুহাম্মদ রসুলুল্লাহকে দুইভাবে বোঝা যায়। মুহাম্মদ হলেন আল্লাহর রসুল অথবা মুহাম্মদ যিনি আল্লাহর রসুল, অর্থাৎ এটি সম্পূর্ণ বাক্য নয়। যদি আমরা প্রথম অর্থটি বিবেচনা করি, মুহাম্মদ হলেন আল্লাহর রসুল এবং তার সাথে যারা আছেন তারা কঠোর। সুতরাং আশিদ্দা ও আলাল কুফার বক্তব্যটি ওয়াল্লাযীনা মাআহু সম্পর্কে। কিন্তু যদি এটিকে খণ্ডিত বাক্য হিসেবে দেখেন তাহলে পড়বেন মুহাম্মদ আল্লাহ রসুল এবং তার সাথে যারা আছেন মিলিতভাবে তারা কাফেরদের প্রতি কঠোর, আশিদ্দা ও আলাল কুফার। এটি একটি গুরুত্বপূর্ণ বক্তব্য বহু কারণে। কোরআনে সাধারণত দেখা যায় ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, কিন্তু এখানে যারা ঈমান এনেছে শব্দগুচ্ছ নেই। এখানে এসেছে যারা তার সাথে রয়েছে। যারা ঈমান এনেছে একটি সর্বব্যাপী শব্দ যার অন্তর্ভুক্ত মুসলিমরা, দুর্বল মুসলিম, শক্তিশালী মুসলিম এবং এমনকি মুনাফিকরাও, কারণ তারাও ঈমানের দাবিদার। তাই কখনো কখনো কোরআনে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুতে মুনাফিকরাও অন্তর্ভুক্ত থাকে। কিন্তু আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি যে এই সফরে যেই মুসলিমগণ নবীজির সাথে এসেছিলেন তারা প্রকৃতই তার সাথে ছিলেন এবং তারা প্রদর্শন করেছেন যে তারা কতখানি তার সাথে ছিলেন এবং তার প্রতি তারা অনুগত। সুতরাং মাইয়া বাস্তবিকই এই আয়াতের শব্দবিন্যাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ।
Muhammadun Rasulullah walladhina ma'ahu.
এরপর মুহাম্মদ শব্দটিও কেন শুধু বলা হয়নি যে হুয়া রসুলুল্লাহ? কেন কেন এভাবে তার নাম উল্লেখ করা হলো? এটি কোরআনের জন্য অস্বাভাবিক। তার নাম এভাবে স্পষ্টভাবে মাত্র চারবার উল্লেখ করা হয়েছে, কিন্তু এখানে এর উদ্দেশ্য কি? কেন বিশেষভাবে এখানে উল্লেখ করা হলো? যদি পূর্বের আয়াত লক্ষ্য করেন,
هو الذي أرسل رسوله بالهدى.
তিনি তার রসুলকে হিদায়েত সহ প্রেরণ করেছেন। সেখানে মুহাম্মদ বলেননি, সেখানে বলেছেন তার রসুল। সুতরাং রসুল শব্দটি ইতিমধ্যেই পূর্বের আয়াতে উল্লেখ করা হয়েছে এবং যেহেতু ইতিমধ্যেই তা উল্লেখ করা হয়েছে, আপনি বলতে পারতেন
هو والذين معه أشداء على الكفار.
তিনি এবং তার সাথে যারা রয়েছেন তারা কঠোর, কারণ যে কোনো পাঠক বা শ্রোতা সহজেই বুঝতে পারত যে এখানে তিনি বলতে পূর্বোক্ত আয়াতে বর্ণিত রাসূলকেই নির্দেশ করা হয়েছে। সুতরাং এটি হলো ইজহার ফিল মাকামিল ইদমার, বিশেষ্যের ব্যবহার, যেখানে আপনি সর্বনামের আশা করেন, কিন্তু বিশেষ্য হিসেবেও রসুলুল্লাহ আল্লাযীনা মাআহু বলাই যথেষ্ট ছিল। তাহলে কেন মুহাম্মদ রসুলুল্লাহ? কারণ এটি ছিল এমন এক সময় যখন এই প্রশ্ন তোলার সুযোগ ছিল যে তিনি নবী কিনা। কেন? কারণ তিনি একটি স্বপ্ন দেখেছিলেন যা বাহ্যিক দৃষ্টিতে পূর্ণ হয়নি বলে মনে হচ্ছিল। সুতরাং এতে কি পুনঃপ্রতিষ্ঠিত হলো? মুহাম্মদ বাস্তবেই আল্লাহর রসুল, মুহাম্মদ আল্লাহর রসুল।
এই শব্দ দুটির মাঝে অত্যন্ত সুন্দর সমন্বয় রয়েছে। মুহাম্মদ হলো একজন মানুষের নাম, আর রসুলুল্লাহ হলো সেই মানুষটির পদবী। এখানে একজন মানুষকে প্রতিনিধিত্ব করা হয়েছে, সেই মানবসত্তাকে তার সকল কর্মে উপস্থাপন করা হয়েছে, তার নিদ্রা, তার পারিবারিক জীবন, তার বন্ধু সম্পর্ক, সব কিছুতে। কিন্তু তার জীবনের অন্যান্য কর্ম বা ভূমিকার আগে অন্য সব কিছুর ঊর্ধ্বে তিনি হলেন আল্লাহর রাসূল। আমি শুধু চাই আপনারা এই দ্বৈততার সৌন্দর্যকে উপলব্ধি করুন। তার প্রতিটি বক্তব্য, আমি কথাটা বলার আগে আপনাদের কেউ কেউ এটা বলাকে বিতর্কিত মনে করতে পারেন, কিন্তু কথাটা বলা প্রয়োজন। রাসূলের প্রতিটি বক্তব্য ওহী নয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার প্রতিটি কথা ওহী হিসেবে আসেনি। কখনো তিনি মানুষকে বলেছেন, তুমি গাছগুলোকে এভাবে কলম করছো কেন? অথবা কখনো তিনি কাউকে বলেছেন, আমার কাছে তোমার উট অথবা তোমার গাধা বিক্রি করো। লোকটি বলল, এটি কি আল্লাহর নির্দেশ? অর্থাৎ যদি এটা আল্লাহর নির্দেশ হয় তাহলে এটা ওহী, না এটা আল্লাহর নির্দেশ নয়, তাহলে আমি আপনার কাছে গাধা বিক্রি করব না। অথবা সূরা আহজাবে তিনি জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী জয়নাবকে ছেড়ে দিতে নিষেধ করেছিলেন,
أمسك عليك زوجك
তোমার স্ত্রীকে রাখো। জাইদ অবশেষে কি করলেন? তিনি তার স্ত্রীকে তালাক দিলেন। কিন্তু কোরআন কখনো বলেনি যে তিনি আল্লাহর রসুলকে অমান্য করেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ তিনি আল্লাহর রসুল হিসেবে সেই পরামর্শ দেননি। এরকম অসংখ্য পরিস্থিতি রয়েছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র তার ব্যক্তিগত মতামত প্রকাশ করেছেন, এবং এটি গুরুত্বপূর্ণ কারণ আল্লাহ দেখাতে চেয়েছেন যে তিনি একজন মানুষকে বাছাই করেছেন। কারণ যদি তার মুখ থেকে যা কিছুই বের হয় তা আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হয়, তাহলে আপনি তাকে একজন চিন্তাশীল মানুষ হিসেবে ভাবছেন না। তিনি কেবল একটা যোগাযোগের মাধ্যম এবং আল্লাহ তার হয়ে সমস্ত চিন্তা করে দিচ্ছেন। কারণ তখন তার নিজের কোনো স্বাধীনতা নেই, সব কিছুই আল্লাহর পক্ষ থেকে আসছে। কিন্তু না, তার নিজের পছন্দ ছিল, তার নিজের চরিত্র ছিল, কখনো কখনো তার নিজের রাগ ছিল, তার নিজের সিদ্ধান্ত ছিল। এটি সূরার প্রাথমিক অংশেও প্রদর্শিত হয়েছে, যেখানে আল্লাহ বলছেন,
ليغفر لك الله ما تقدم من ذنبك
তো নবীজির জাম্বের কথা আগেই উল্লেখ করা হয়েছে। যদি তার সব কাজই ওহী হয় তাহলে তো কোনো জাম থাকতে পারে না, তাহলে তো কোনো স্বায়ত্তশাসিত সিদ্ধান্ত থাকতে পারে না, তাহলে এমন কোনো সম্ভাবনা থাকতো না যে তিনি যুদ্ধবন্দীদের মুক্ত করে দেবেন এবং পরে ওহী এসে বলবে কেন তুমি তাদেরকে ছেড়ে দিলে। অথবা এমন কোনো সম্ভাবনা থাকতো না যে তিনি তাবুক যুদ্ধের সময় কিছু সৈন্যকে পিছনে থাকার অনুমতি দেবেন এবং কোরআন এসে বলবে কেন তুমি তাদেরকে পেছনে থাকার অনুমতি দিয়েছ।
عفى الله عنك لما أذنت لهم.
সেরকমটি ঘটত না। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিকতাকে প্রতিষ্ঠিত করা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু একই সাথে এটিও প্রতিষ্ঠিত করা যে তিনি প্রকৃতই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা তাকে মানুষের মধ্যে সর্বোচ্চ মর্যাদা দিয়েছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে বুঝতে হবে মানুষ ও তাদের নবীদের মধ্যকার সম্পর্ক জটিলতাপূর্ণ। ইহুদি ধর্ম এটিকে জটিল করেছে এবং খ্রিস্টান ধর্মও এটিকে জটিল করেছে, আর ইসলাম এটিকে সহজ করতে এসেছে। ইহুদি ধর্ম কিভাবে এটিকে জটিল করেছিল? ইহুদি ধর্ম এটিকে জটিল করেছিল নবীদেরকে সাধারণ মানুষের কাতারে নিয়ে এসে। তারা কেবলই মানুষ। বস্তুত তারা কেবল সাধারণ মানুষই নন, তারা সাধারণত সমস্যাপূর্ণ মানুষ। ওল্ড টেস্টামেন্ট প্রায় স্বাভাবিকতার রীতির বাইরে গিয়েও বর্ণনা করেছে যে নবীগণ কতটা ত্রুটিপূর্ণ, তারা কতটা সমস্যাপূর্ণ। আর এর পেছনে তাদের যুক্তি রয়েছে। তাদের যুক্তি তাদের যুক্তি হলো নবীরা সমস্যাপূর্ণ, সেজন্যই আমরা সবসময় তাদেরকে অনুসরণ করি না। <laughs> সুতরাং নবীদের প্রতি তাদের অবাধ্যতা এখন ন্যায্যতা পায়, কারণ বাইবেলে
লূত আলাইহিস সালামকে।
তার নিজের কন্যার সাথে অবৈধ সম্পর্কে আগ্রহী হওয়ার মতো অভিযোগ করা হয়েছে। কোরআনে আমরা এ ধরনের জিনিস কল্পনাও করতে পারি না, কিন্তু এটা তাদের বর্ণনা। এভাবেই তারা তাদের নবীদের সম্পর্কে চিন্তা করে। আর আপনারা জানেন, দাউদ আলাইহিসসালামের প্রতি তার একজন সৈনিকের স্ত্রীকে বিয়ে করতে চাওয়ার অভিযোগ করা হয়। তিনি স্বামীটিকে হত্যা করানোর পর তাকে বিয়ে করেন। তাদের জন্য এটি স্বাভাবিক। আর আমার প্রিয় উদাহরণ, এগুলো চরম পর্যায়েরও, আমার প্রিয় উদাহরণ হলো যখন তালুত, তালুতের বর্ণনা কোরআনে এসেছে। তিনি বনি ইসরায়েলের অর্থাৎ তৎকালীন মুসলিমদের সেনাপতি হয়েছিলেন, তাই না? আর তারা একটি নদীর পাশ দিয়ে গিয়েছিল, তাই না? তিনি তাদের বলেছিলেন, এটা থেকে পান করো না, আর যে কেউ এতে ঝাঁপিয়ে পড়বে, মাছ ধরতে শুরু করবে, ফালাইসা মিন্নি, সে আমার বাহিনীর কেউ না। সুতরাং এটি ছিল সেনাবাহিনীর শৃঙ্খলার প্রথম পরীক্ষা, তাই না? মজার বিষয় হলো, কোরআনের শৃঙ্খলার মহান পরীক্ষার বিষয় হলো সংযম, এমনকি বনি ইসরায়েলের উদাহরণেও, তাই না? আর মুসলিম বাহিনীর চূড়ান্ত পরীক্ষাও ছিল সংযম, এই সূরাতেই। তো যাই হোক, তিনি তাদের বলেছিলেন,
فمن you know ومن لم يطعمه فإنه مني
যে এই নদীটি থেকে পান করবে না সে আমার বাহিনীর অংশ,
إلا من اغترف غرفة بيده.
শুধুমাত্র যে হাত দ্বারা এক চুমুক নেবে, এতটুকুই। তুমি এতটুকু পান করতে পারবে, কিন্তু এর বেশি নিবে না। ওকে? এই ঘটনার বাইবেল সংস্করণটি অনেক মজার। বাইবেল অনুযায়ী তিনি তার লোকদের পান করা থেকে বিরত থাকতে বলেছিলেন, আর তারা বলল, আপনি কি বলছেন, আমাদেরকে শত্রুদের সাথে যুদ্ধ করতে হবে, আমাদের শক্তি প্রয়োজন। তাই তারা সবাই পানি পান করলো এবং সেজন্যই তারা যুদ্ধে জয়লাভ করলো। সুতরাং তারা তাদের গল্পগুলো এমনভাবে বলে যেখানে নবীগণ সাধারণত ভুল করেন বা সমস্যাজনক হয়ে থাকেন, আর আমরা তাদেরকে প্রশ্ন করি ও তাদের বিরুদ্ধে যাই, যা আমাদের পক্ষে কাজ করে। সুতরাং ইহুদিদের বর্ণনায় এই ধরনের বিকৃতি ঘটেছে। এর আরেকটি দিকও সত্যি কৌতূহল জাগ্রতকারী, তারা ইউসুফের সাথে যা করেছে।
ইউসুফ আলাইহিসসালামকে বেশ খারাপভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে আর মুসা আলাইহিসসালামকে উচ্চকিত করা হয়েছে। তো একমাত্র নবী যাকে তারা অন্যদের তুলনায় কিছুটা বেশি ছাড় দিয়েছে তিনি হলেন মুসা। কিন্তু ইউসুফকে তারা পছন্দ করে না, তারা তার সম্পর্কে মন্দ কথা বলে। ইউসুফ আলাইহিসসালামের ঘটনা নিয়ে বাইবেলের বর্ণনা খুবই অনিষ্টকর। কিছু সংযোজন পাওয়া যায়, কোরআনে তো নেই, বাইবেলে আছে। ওকে, কেন তোমরা ইউসুফের পিছনে এভাবে লাগলে? কারণ ইউসুফের কারণেই তো আমাদেরকে মিশরে যেতে হয়েছিল, এবং শেষ পর্যন্ত মিশরে আমরা কি হয়েছিলাম? দাস। কয়েক প্রজন্ম পর। এটা ইউসুফের দোষ। তাই তারা তাদের লুকায়িত আক্রমণাত্মক ক্রোধ ইউসুফের উপর ঝেড়েছে। এটা ওল্ড টেস্টামেন্টে ইউসুফের কাহিনী বলার ভঙ্গিতে প্রকাশ পেয়েছে, যেভাবে তারা তাদের ঘটনাটিকে পরিবর্তন করেছে। আর মুসা হলেন আমাদের মিশর থেকে মুক্তির কারণ, তাই আমরা মুসাকে উচ্চকিত করি। তিনিই তো মুক্তিদাতা, তাই না? তিনি আমাদেরকে ফেরাউন থেকে উদ্ধার করেছেন। এটি হলো ইহুদিদের সাথে তাদের নবীদের জটিলতাপূর্ণ সম্পর্ক। নবী রাসূলদের প্রসঙ্গে পৃথিবী শুধু ইহুদি ও খ্রিস্টানদের সম্পর্কেই জানে। খ্রিস্টানদের ক্ষেত্রে এটা আরও বেশি সত্য। খ্রিস্টানদের আরেকটি সমস্যা আছে। খ্রিস্টান সমস্যা হলো ঈসাই হচ্ছেন আল্লাহ, ঈসাই পারফেক্ট। আর ঈসা কতটা পারফেক্ট তা যদি দেখাতে চান, তাহলে তো আপনি বলতে পারবেন না যে তিনি অন্য নবীদের মতো। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে দেখাতে হবে যে অন্য সকল নবী সমস্যাপূর্ণ, আর তাদেরকে যত বেশি সমস্যাপূর্ণ দেখাতে পারবেন ঈসা ততটা ভালো হয়ে উঠবেন। বুঝতে পারছেন? তাই তাদের অবস্থা আসলে ইহুদিদের বর্ণনার সাথে সামঞ্জস্যপূর্ণ, কারণ এটি তাদের মতবাদকে সহায়তা করে। আশ্চর্যের কিছু নেই। ঈসার প্রেরণ ছিল আল্লাহর জন্য অবধারিত, কারণ বাকি সবাই তো সমস্যাপূর্ণ। খ্রিস্টান ধর্মতত্ত্ববিদরা আদম আলাইহিসসালামকে দিয়ে এটা শুরু করেছিল, আর আদম আলাইহিসসালামকে নিয়ে তারা যা করেছে তা অত্যন্ত বিস্ময়কর। তারা বলে আদমকে আল্লাহর প্রতিকৃতিতে সৃষ্টি করা হয়েছে। আপনি হয়তো কথাটা আগেও শুনেছেন যে আমি মানুষকে আমার নিজের প্রতিকৃতিতে সৃষ্টি করেছি। তো খ্রিস্টান ধর্মতত্ত্ববিদদের মতে আদমকে আল্লাহর প্রতিকৃতিতে সৃষ্টি করা হয়েছিল, তাই তিনি ছিলেন প্রায় আল্লাহর অনুরূপ। এভাবেই তারা তার বর্ণনা দিয়েছে। কিন্তু তিনি সেই গাছের ফল খেলেন এবং তার মধ্যকার আল্লাহর প্রতিকৃতিটি ভেঙে যায়। তারা এটাকে কাচের গ্লাসের ফাটলের মতো বর্ণনা করে। আল্লাহর প্রতিচ্ছবি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আর এখন তাকে, তার স্ত্রীকে এবং শয়তানকে এর মূল্য দিতে হবে। এই তিনজন সমস্যায় পড়ে গেল, আদম, হাওয়া এবং শয়তান। তাই শয়তানকে বলা হলো, তুমি সাপের মতো মাটিতে হেঁটে বেড়াবে, আল্লাহ তোমাকে সাপে পরিণত করবেন, তুমি মাটিতে ভর দিয়ে চলবে, এটাই তোমার শাস্তি। হাওয়াকে বলা হলো, এখন পুরুষ তোমার মালিক হবে, তুমি তার অংশীদার ছিলে, এখন সে তোমার মালিক। আর সন্তান প্রসবের সময় তোমাকে যন্ত্রণা ভোগ করতে হবে, প্রসব বেদনা। তোমার শাস্তি হলো তুমি বেদনায় কান্নাকাটি করবে এবং প্রসবের সময় মৃতপ্রায় হয়ে যাবে, এটাই তোমার শাস্তি হাওয়া। আদম, তোমাকে জীবিকা নির্বাহের জন্য ঘাম ঝরাতে হবে এবং পরিশ্রম করতে হবে। এগুলোই বাইবেলে আদম, হাওয়া ও শয়তানের শাস্তি। এখন তাদেরকে শাস্তি হিসেবে পৃথিবীতে পাঠানো হলো।
তাদেরকে শাস্তি হিসেবে প্রেরণ করা হলো। আর সমস্যা ছিল আদম নিজে মুক্তিলাভ করতে চাইলেন, তিনি যা ভেঙেছেন তা ঠিক করতে চাইলেন। এই নীতিটি আমরা জানি। আমরা জানি আপনি যদি কিছু ভাঙেন তবে আপনাকেই ঠিক করতে হবে। আমি এভাবেই বলছি, আপনি যদি এটা ভাঙেন আপনাকেই ঠিক করতে হবে।